ফরজ সালাতের পরে রসুলের সুন্নাতি আমল, ফরজ সালাতের পরে রসুলের কি আমল? সুন্নাতি আমল। ফরজ সালাতের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কোন আমল করতে বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারে ওঠার পরে তিনি বললেন, মান কারায়াতাল কুরসি ফি কুল্লি দুবুরা সালা, যেই ব্যক্তি ফরজ সালাতের পরে, আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কারায়াতাল কুরসি ফি কুল্লি দুবুরা সালা, যে ব্যক্তি ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি একবার পাঠ করবে, লাম ইয়ামনাহু মিন দুখুলিয়াল জান্নাহ ইল্লাল মউত, আয়াতুল কুরসি যেই ব্যক্তি ফরজ সালাতের পরে একবার পাঠ করবে, তা সেই ব্যক্তি মরার সাথে সাথে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। ফরজ সালাতের পরে আপনি কি করবেন? আয়াতুল কুরসি পাঠ করবেন। গরিবেরা হজ করতে পারে না, পারে? ধনীরা হজ করে, তাই না? এক গরিব অসহায় দরিদ্র ব্যক্তি এসে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছেন, আল্লাহর নবী, ধনীরা তো সব নেকি লুটে নিল, ধনীরা যাকাত দেয়, ধনীরা হজ সম্পাদন করে, আমরা গরিব, আমরা তো যাকাত দিতে পারি না, আমরা তো হজ করতে পারি না, তাহলে আমরা তো ধনীদের চাইতে নেকির দিকে পিছিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, তুমি ফরজ সালাতের পরে 33 বার সুবহানাল্লাহ বলবে, 33 বার আলহামদুলিল্লাহ বলবে, 34 বার আল্লাহু আকবার বলবে। ফরজ সালাতের পরে যদি কোনো গরিব মানুষ 33 বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে পারে, আল্লাহ তার আমলনামায় কবুল হজের নেকি লিখে দিবেন। বলছিলাম, রসুলের তরিকায় ফরজ সালাতের পরে দোয়া, রসুলের তরিকায় ফরজ সালাতের পরে মোনাজাত, রসুলের তরিকায় ফরজ সালাতের পরে জিকির আজগার। তিনি বলছেন, যদি তোমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পাঠ করো 33 বার করে, তোমাদের গুনাহ যদি সমুদ্রের ফেনা তুল্য হয়, আল্লাহ সব পাপকে ক্ষমা করে দিবেন। বলছিলাম, সূরা ফাতিহা পাঠ করবেন। ইমাম মুক্তাদি প্রত্যেককেই সূরা ফাতিহা পাঠ করতে হবে। সূরা ফাতিহার পরে আমিন জোরে বলবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা আমানাল ইমামু ফাআমিনু, যখন ইমাম আমিন বলে তখন তোমরাও জোরে আমিন বলো। ফাইন্নাহু মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা, যদি তোমাদের আমিন ফেরেশতাদের আমিনের সাথে মিলে যায়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ তোমাদের বিগত সব পাপকে ক্ষমা করে দিবেন। রসুলের তরিকায় আমিন জোরে বলবেন, রসুলের তরিকায় জিকির করবেন, রসুলের তরিকায় কোরআন মাজিদ তেলাওয়াত করবেন, রসুলের তরিকায় সাদগায়ে জারিয়া করবেন, রসুলের তরিকায় কোরআন মাজিদ তেলাওয়াত করবেন, রসুলের তরিকায় পিতামাতার নামে দান সাদগা করবেন, রসুলের তরিকায় সালাত আদায় করবেন। আপনি যখন সালাতে জামাতে কাতারে দাঁড়াবেন, পরস্পরের মাঝের ফাঁকা জায়গা বন্ধ করে দাঁড়াবেন। আপনার হুজুর বলছে, পরস্পরের যদি মেম্বার চেয়ারম্যানের পায়ের সাথে ভ্যান চালকের পা লেগে যায়, মানহানি হবে মেম্বার চেয়ারম্যানের। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাদ্দা ফুরজাতান ফি সাফফা, যদি কোনো ব্যক্তি পরস্পরের মাঝের ফাঁকা জায়গা বন্ধ করে দাঁড়ায়, রফাউল্লাহু বিহা দারাজাতান, হুজুর যতই বলুক মানহানি হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ ওই ব্যক্তির মান সম্মান বৃদ্ধি করে দিবেন। বানালাহু বাইতান ফিল জান্নাহ, ফাঁক বন্ধ করার কারণে আল্লাহ তাকে সোনার পাদারা জান্নাতে ঘর তৈরি করে দিবেন। রসুলের তরিকায় সালাতে দাঁড়ানো শিখুন, ফাঁক বন্ধ করে দাঁড়াবেন, জোরে আমিন বলবেন, রাফালে আদাইন করবেন, হাত বুকের ওপরে বাঁধবেন, কোনো বিদাতে আমল করবেন না। বিদাত এত খারাপ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেননি ওটাই বেদাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেক উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তবে যারা আবা তারা জান্নাতে যাবে না। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মান আবা, আল্লাহর নবী আবা কারা? মান আতানি দাখালাল জান্নাহ, যারা সালাত সিয়াম হজ যাকাতে বৈষয়িক জীবনে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আনুগত্য করে মারা যাবে তারা জান্নাতে যাবে। ওয়ামান আসানি ফাকাদ আবা, যে ব্যক্তি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবাধ্য হবে সেই জাহান্নামে যাবে। কুল্লু বেদাতিন দলালা, প্রত্যেক বেদাত পথভ্রষ্ট, কুল্লু দলালাতিন ফিন্নার, প্রত্যেক বেদাত পথভ্রষ্টকারী জাহান্নামী। জানার পরেও যদি রসুলের পদ্ধতিতে আমল না হয় তার পরিণাম জাহান্নাম। 1578 নম্বর হাদিস, সহিহ নাসাই হাদিস অনুযায়ী কথা হচ্ছে। আপনাকে মূল্যায়ন করার জন্য, বোঝার জন্য বলছি, দেখেন আপনার পরহেজগারিতার 5 পয়সা দাম নাই যদি আপনার পরহেজগারিতা রসুলের তরিকায় না।